স্টেট কাউন্সিল মেম্বার মাননীয় প্রদীপ কুন্ডু মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করব।
দেখো এই বাঘকে
চণ্ডীতলা বিধানসভার কো-কনভেনার
কোথা থেকে আসছো? কোথা থেকে আসছো? হ্যাঁ, শেওড়াফুলি থেকে।
পিন্টুদাকে।
মানে বাবার মন্দির অব্দি যাবে হেঁটে দুটো বাচ্চাকে নিয়ে। সে দেখো একদিকে ঘট, আরেকদিকে কিন্তু তার ছেলেকে বসিয়ে নিয়ে যাচ্ছে। কোথা থেকে আসছেন দাদা? দাদা কোথা থেকে আসছেন? সাকরাইল থেকে। মানে এই তারকে শেওড়াফুলি থেকে জল তুলছেন?
সম্পূর্ণ বিশুদ্ধ ও সুস্বাদু নিরামিষ থালি।
কোথা থেকে আসছো?
কাকদ্বীপ থেকে।
হ্যাঁ, সে বড় বাঘ ট্রিটমেন্ট করছে, সবাই ট্রিটমেন্ট করছে দেখো। এখন আছি আমি নিমাই তীর্থঘাটের সামনে। আমার পেছনে দেখো নিমাই তীর্থঘাটের সেই গঙ্গার ঘাট। দেখো সব ভক্তরা কিন্তু সবাই দেখো স্নান করছে। এখান থেকে কিন্তু বাঁকে জল ভরে তারপর এখান থেকেই যাবে সেই তারকেশ্বর। এখান থেকে প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার রাস্তা হচ্ছে তারকেশ্বর। দেখো ভক্তরা সবাই দেখা যায়, তোমাদের একটু সামনে থেকে আরো ভালো করে দেখাই। দেখো সব কত ভক্ত, দেখো প্রচুর ভক্ত আসছে। এবার আস্তে আস্তে কিন্তু ভিড় বাড়ছে, দেখতে পাচ্ছ সমস্ত কিছুই। দেখো সমস্ত কিছু এখানে আসছে দেখো। আর এই পেছনে এই যে পুরো নিমাই তীর্থ ঘাটে কিন্তু ওইখান থেকে সবাই আসছে। আর এইখান থেকে এসে সামনে কিন্তু সেই গঙ্গা, তোমাদের আমি সামনে থেকে একদম দেখালাম আজকে নিমাই তীর্থ ঘাটে। আজ একটু ফাঁকা আছে তাই তোমাদের দেখাতে পারলাম। এরপরে কিন্তু আস্তে আস্তে ভিড় বাড়বে। দেখো দেখতেই পাচ্ছ কত মানুষের ভিড়। এই দেখো
বোম বোম বল বোম বোম বোম।
যান যান যান, আমি তো সাইডেই রয়েছি। না
আমি কবে থেকে এসছি জানো?
হ্যাঁ লিয়ে
শিবায় নমঃ, ওম হটনাগর শিবায় নমঃ, কপিলেশ্বর শিবায় নমঃ, তারকেশ্বর শিবায় নমঃ, শিবায় ওম ঘণ্টায় তারকেশ্বর।
তো এখানে বাবার মন্দির যেমন জল ঢালবার জন্য এসছে, সেরকম কিন্তু এখানে গোপাল ঠাকুরকেও নিয়ে এসছে বাড়ির। দেখো কি সুন্দর, দেখো গোপাল ঠাকুরকে গঙ্গায় স্নান করিয়ে দেখো স্নান করিয়ে নিয়ে এসছে, এবার মালা ঠালা পরাচ্ছে। দেখো বাড়ির গোপাল ঠাকুরকেও নিয়ে এসছে। এই হচ্ছে ওনার গোপাল। কোথায় যাচ্ছেন?
তারকেশ্বরে।
বাবাকেও একেও নিয়ে যাবেন নাকি গোপালকেও নিয়ে যাবেন?
হ্যাঁ,
কে কে এসছেন?
আমি আমার এই দুই ছেলে।
আজকে তোমাদের দেখাবো, দেখো এখানে নিমাই তীর্থ ঘাট। এই নিমাই তীর্থ ঘাট থেকে কিন্তু সব ভক্তরা জল তুলবে, তুলে এখান থেকে জল তুলে নিয়ে এসে কিন্তু সামনে মন্দির আছে, এই মন্দিরে কিন্তু প্রচুর ভক্তরা এখানে পুজো করে। সে পুজো করে তারপর কিন্তু এই তারকেশ্বরের যাত্রা শুরু করে। এই দেখো সবাই যাত্রা শুরু করেছে। সামনে কিন্তু একটা ঠাকুর মন্দির রয়েছে, এই মন্দিরে সবাই এসে পুজো করবে। দেখেন এখানে পুজো হচ্ছে।
তারকনাথ গঙ্গাজল পূজা পাঠ সংকল্পিত সপরিবার শুভ কামনার্থে করিষ্যে। মহাদেব মহাত্মানাং মহাযোগী মহেশ্বর মহাপাপ হরং দেব মকারায় নমো নমঃ। ওম নমঃ শিবায় নমঃ।
বাঘ
আপনারা আপনাদের যাত্রাপথে প্রয়োজনীয় ওষুধপত্র আমাদের।
শ্রাবণের প্রথম জল বিতরণ করা হচ্ছে। দেখুন এখানে সব জলযাত্রীদের কিন্তু জল বিতরণ করা হচ্ছে। এই দেখেন এখানে জল জল বিতরণ করা হচ্ছে।
তোমায় হোয়াটসঅ্যাপ করেছি, ওদের ডেকে নাও। তোমায় হোয়াটসঅ্যাপ করেছি, হোয়াটসঅ্যাপ।
অনুরোধ করব স্টেট কাউন্সিল মেম্বার প্রদীপ কুন্ডু মহাশয়, অভি কাকা, আপনি মঞ্চে চলে আসবেন।
দেখো কত ভক্তরা সব আসছে, আস্তে আস্তে কিন্তু ভিড় এবার বাড়ছে। এই দেখো ভিড় আস্তে আস্তে এবার প্রচুর বাড়ছে। এই দেখো বড় বড়, তোমরা কিন্তু একটা বাচ্চা নিয়ে যেতে দেখেছো, আজ কিন্তু আমি তোমাদের দুটো বাচ্চা নিয়ে দেখো যাচ্ছে, যমজ বাচ্চা নিয়ে একটি বাঘ যাচ্ছে, তোমাদের দেখাবো। আমার পেছনে রয়েছে সেই বাঘ, দেখো সেরা বাঘ যাচ্ছে আস্তে আস্তে। এই দেখো আস্তে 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 আস্তে
আমি মঞ্চে আসতে অনুরোধ করব স্টেট কাউন্সিল মেম্বার মাননীয় প্রদীপ কুন্ডু মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করব চণ্ডীতলা বিধানসভার কো কনভেনার
দেখো এই বাঘকে। কোথা থেকে আসছো? কোথা থেকে আসছো? হ্যাঁ, শেওড়াফুলি থেকে।
পিন্টু দাকে।
মানে বাবার মন্দির অব্দি যাবে হেঁটে দুটো বাচ্চাকে নিয়ে? কি এসে বাবার নামে কি মানুষই আছে নাকি মানসিক আছে?
না বললে হবে, মাম তো দিতে হবে একটু।
एगो के ले लो ना गोदी, एकरो तो भारी लागत है। आधा घंटा ले ले।
কোথা থেকে আসছেন? হাওড়া থেকে যাচ্ছে বাঘ। দেখো বাবা কত কষ্ট করে দুটো বাচ্চাকে কাঁধে করে বাঘ বানিয়ে নিয়ে যাচ্ছে বাবার কাছে। তোমরা তো সবাই একটা বাচ্চা দিয়ে দেখেছো, দেখো দুটো বাচ্চা নিয়ে যাচ্ছে।
হ্যাঁ ঘুমা।
এই সেই বাবা, দেখো বাচ্চাটাকে বসালো। আসছে দেখো একদিকে ঘট, আরেকদিকে কিন্তু তার ছেলেকে বসিয়ে নিয়ে যাচ্ছে। কোথা থেকে আসছেন দাদা? দাদা কোথা থেকে আসছেন? সাকরাইল থেকে, মানে এই তারকে শেওড়াফুলি থেকে জল তুলছেন? দেখো দেখো বাবা ছেলেকে বসে, বাবা বাবা তারক না।
দেখো কত মানুষ যাচ্ছে, বাবা তার মেয়েকে ঘাড়ে করে তুলে নিয়ে যাচ্ছে। এটাও দেখো,
এবং পাকিস্তানি নেপালি ভোটার যারা রয়েছে, বিদেশি ভোটার যারা অনুপ্রবেশ করে এবং তার শুভ সূচনা আজকে হলো।
দেখো জল দিতে দেখো,
আমাদের কার্যকর্তারা পুণ্যার্থীদেরকে।
কোথা থেকে আসছো?
কাকদ্বীপ থেকে।
হ্যাঁ, এখন আছি নসিবপুর স্টেশনের সামনে। আমার পেছনে কিন্তু সেই দেখো সব জলযাত্রীরা রয়েছে, জল নিয়ে যাচ্ছে। আর আমার সামনে হচ্ছে দেখো সেই নসিবপুর স্টেশনের বোর্ড লেখা আছে, নসিবপুর স্টেশনের যাওয়ার রাস্তা এখানে। আর এই দেখো সামনে কিন্তু সব জল, সব মানুষ জলযাত্রীরা সব যাচ্ছে এখানে। দেখো বাম বলে হচ্ছে বড় বাঘ।
ঘোষণা আমি জানিয়ে দিচ্ছি, বিশেষ বিজ্ঞপ্তি, শনিবার রবিবার রাত্রি দুটো থেকে কিন্তু বাবার মন্দিরে জল ঢালা শুরু হয়ে ঢালতে পারবে। সারা রাত ধরে কিন্তু জল ঢালা হবে ভোর দুটো থেকে। শনিবার আর রবিবার তোমরা যারা আসবে তোমরা কিন্তু জল ঢালতে পারবে রাত্রি দুটো থেকে। এখন আমি চলে এসেছি সিঙ্গুরের সামনে, আর আমার সামনে হচ্ছে সে সিঙ্গুরের ডাকাত কালী মন্দির। চলো তোমাদেরকে সামনে গিয়ে দেখাচ্ছে সিঙ্গুর সাহেবের। আর আমার পেছনে কিন্তু দেখো সেই জলযাত্রীরা পেছনে যাচ্ছে সবাই। এটা হচ্ছে কিন্তু ডাকাত কালীবাড়ি মন্দির। এইটা হচ্ছে সিঙ্গুরে, কিন্তু সিঙ্গুরের এই ডাকাত কালী মন্দিরে কিন্তু সবাই আসে, যারা জলযাত্রী তারা সবাই এখানে এসে জলযাত্রীরা ভেতরে কালীবাড়ি ঠাকুরকে দর্শন করেন। অনেকে কিন্তু এখানে জলও ঢালে। আর এই দেখো সেই সিঙ্গুর কালীবাড়ির সেই দেখাচ্ছে তোমাকে, এটা হচ্ছে ডাকাত কালীবাড়ি, ঢুকছে ভেতরে। এই দেখো সব ঢুকছে সব জলযাত্রীরা ভেতরে। এটা হচ্ছে সিঙ্গুর ডাকাত কালীবাড়ি। এইখান থেকে দেখো প্রচুর জলযাত্রী কিন্তু এখানে দাঁড়িয়ে রয়েছে। পাশে কিন্তু প্রচুর খাওয়া দাওয়ার দোকান আছে। এখানে প্রচুর দেখো শ্রদ্ধালু যারা ভক্ত আছে সবাই কিন্তু খাওয়া দাওয়া করছে। কেন এরপরে কিন্তু আরও প্রায় চব্বিশ পঁচিশ কিলোমিটারের রাস্তা এখন কিন্তু হাঁটতে হবে এখান থেকে। তাই জন্য এখানে কিন্তু সবাই বিশ্রাম নেবে, নিয়ে তারপর সবাই যাবে তারকেশ্বরের জল ঢালতে। দেখো কত ভক্ত সব আসছে খাই ডাকাত কালীবাড়ির ভেতরে। দেখো কিন্তু প্রচুর ভক্ত কিন্তু এখানে সবাই বসে আছে, সবাই কিন্তু বিশ্রাম নিচ্ছে এখানে। দেখো প্রচুর ভক্ত কিন্তু এখানে প্রচুর ভক্ত রয়েছে। আর সব বাঁক রাখার জায়গা রয়েছে। সাইডে সমস্ত দেখো খাওয়া দাওয়ার দোকান রয়েছে, পুজোর সামগ্রী রয়েছে এখানে, পুজো দেওয়া যায় এখানে। আর দেখো এই পাশে সবাই খাওয়া দাওয়ার দোকান, বিশ্রাম করবার জায়গা সমস্ত রয়েছে। এটা কিন্তু সিঙ্গুরের ডাকাত কালীবাড়ি। তোমরা কিন্তু আসলে এইখানে অতি অবশ্যই ডাকাত কালীকে দর্শন করবে, তারপর করে তারপর তারকেশ্বরে যাবে জল ঢালতে। দেখো এখানে কিন্তু সবাই পুজো করছে, দেখো সব ভক্তরা কিন্তু এখানে সবাই পুজো করছে। দেখো এই সেই মনসাতলা, আর এই হচ্ছে সেই ডাকাত কালীবাড়ি। চলো একটু দেখাতে পারি কিনা, দর্শন করাতে পারি কিনা তোমাদেরকে। চলো সামনে দিয়ে গিয়ে গিয়ে দেখো সমস্ত ভক্তরা রয়েছে এখানে। দেখো এই সামনে দেখে দেখা যাচ্ছে মাকে। এই দেখো তোমাদের মাকে দেখাই, দর্শন করাই মাকে। এই হচ্ছে মা, মা দেখো সাইড তো দেখি তোমাকে, চলো একটু মাকে দর্শন করি। জয় মা, দেখি মাকে একটু দর্শন করিয়ে দাও। দেখো মাকে দেখে নাও তোমরা। এই হচ্ছে এই দেখো সবাই জল ঢালছেন, এই দেখো সবাই জল ঢালছেন, দেখেন জল ঢেলে দিল সবাই, এখান থেকে জল ঢেলে দিচ্ছে সবাই। দেখো সব ভক্তরা সবাই এখানে জল ঢেলে দিচ্ছে। এই ডাকাত কালীবাড়িতে প্রথম জল ঢেলে তারপর কিন্তু আবার বাবার কাছে গিয়ে জল ঢালবে।
যদি কোনো যাত্রী ভাই কোনো শারীরিক অসুবিধা বোধ করেন বা কোনো চোট লেগে থাকে, আপনি মন্দির উন্নয়ন কমিটির ক্যাম্পে চলে আসুন।
আর এই হচ্ছে ডাকাত কালীবাড়ির মন্দির। আজকে তোমাদের একটু ফাঁকা ফাঁকা দেখিয়ে দিতে পারলাম। আর এই অপোজিট হচ্ছে নাট মন্দির।
अगर किसी यात्री भाई का तबीयत खराब हो या कोई चोट लग गया, आप अपने
দেখো নাট মন্দিরে প্রচুর ভক্ত কিন্তু বসে আছে, বিশ্রাম করছে এখানে। ডাকাত কালীবাড়ির মন্দিরটা তোমাদের একটু দেখিয়ে দিই। দেখো আজকে তো প্রচুর ভিড় এখানে, দেখে নাও, এখান থেকে তো একটু দেখিয়ে দিলাম, ভিড়ও কম আছে তাই তোমাদেরকে দেখিয়ে দিতে পারলাম। কারণ এর পরের কাল বা পরশু এখানে প্রচুর ভিড় হবে, ঢোকাই যাবে না এখানে।
ডব্লিউ বি পাঁচশো আঠাশ যে স্কুটি গাড়িটি আছে, গাড়িটা সরিয়ে রাখুন।
দেখো বড় বড় বাঘ নিয়ে যাচ্ছে সবাই। এই হচ্ছে ডাকাত কালীবাড়ি, দেখে নাও। আমি এখন আছি সেই কামারকুণ্ডু ব্রিজের সামনে। আমার পেছনে দেখো সেই কামারকুণ্ডু স্টেশন, আর এই হচ্ছে সেই কামারকুণ্ডু ব্রিজ। আর আমার সামনে দিয়ে দেখো কত ভক্ত, সব আবার ভক্ত। দেখো চলো তোমাদের আবার ভালো করে দেখাবো আরো। হচ্ছে কামারকুণ্ডু ব্রিজের ওপরে কিন্তু প্রচুর বাবার ভক্ত কিন্তু সবাই আসছে। দেখো জল ঢালবার নিয়ে দেখো এই আসছে, দেখো কত জলযাত্রী সমস্ত আসছে। দেখো বড় বড় বাঘ নিয়ে সব যাচ্ছে। হর হর মহাদেব। কোথা থেকে এসছো মাসিমা? কোথা থেকে এসছো?
হলদা থেকে, ভগবানপুর থেকে।
ও, এখনো তো বাইশ কিলোমিটার যেতে হবে এখনো। এখন আমি আছি নালিকোলে। এই নালিকোলের সামনে রয়েছে, সামনে দেখো সমস্ত জলযাত্রীরা আসছে। ওই দেখো, এর জন্য সামনে কিন্তু বিশ্রামের জন্য একটি জায়গা বানানো হয়েছে। এখানে কিন্তু সমস্ত জলযাত্রী যদি হাঁপিয়ে যাও তোমরা এখানে এসে কিন্তু যাত্রীরা কিন্তু সবাই ক্লান্ত দেখেই বোঝা যাচ্ছে। দেখো দেখো বাবার কাঁধে করে যাচ্ছে বাবার।
এখন আছি হরিপালে, আর হরিপালে সেই কাশী বিশ্বনাথ মন্দিরের সামনে আমি রয়েছি। কিন্তু তারকেশ্বরের দূরত্ব কিন্তু এখনও চোদ্দো কিলোমিটার প্রায়। আর আমার পেছনে দেখো সেই জলযাত্রীরা রয়েছে, এরা কিন্তু সেই আসছে শেওড়াফুলি থেকে পায়ে হেঁটে কিলোমিটার পথ অতিক্রম করে শেওড়াফুলি স্টেশন থেকে এই হরিপালে এসে এরা পৌঁছলো। এখন এখান থেকে প্রায় চোদ্দো কিলোমিটার পর হচ্ছে তারকেশ্বর। এই ফুড ম্যাসাজের একটি মেশিন লাগানো হয়েছে। সব পুণ্যার্থী যারা আছে তারা কিন্তু এখানে প্রায় উনত্রিশ কিলোমিটার পথ অতিক্রম করে এসছে। এসে এখানে তো তাদের পায়ে অন্তত অবস্থা খারাপ, তাই এখান থেকে একটুখানি ওরা ফুড ম্যাসাজ করে আরাম করবার জন্য এখানে এসছে। তোমাদের চলো তোমাদের এবার কাশী বিশ্বনাথ মন্দিরটা একটু ভেতর দিয়ে ঘুরে নিয়ে আসি।
ভোলে বাবা পার করেগা, ত্রিশূলধারী পার করেগা। তারকেশ্বর আর বেশি দূর নয়, আর কিছুটা।
আমি যাচ্ছি কাশী বিশ্বনাথ মন্দিরের সামনে। দেখো সামনে কিন্তু এখানে একটি স্বয়ং শিব রয়েছেন, আর এই শিবের মাথায় কিন্তু সব ভক্ত সবাই কিন্তু দেখেন জল ঢালছে।
प्रांगण में हार्दिक अभिनंदन करती है।
এই হচ্ছে কাশী বিশ্বনাথ মন্দির। এখানে কিন্তু প্রচুর ভক্তরা এখানে কিন্তু শিবের মাথায় জল ঢালে।
श्री काशी
দেখুন শরীর খারাপ হয়ে গেছে, শরীর খারাপ হয়ে গেছে নাকি, আর পারছে না যেতে। দেখুন খুব অবস্থা খারাপ, উনি আর হাঁটতে পারছে না। ট্রিটমেন্ট করছে সবাই,
कृपया दो पकेट वहां से संभाल रहे हैं।
ট্রিটমেন্ট করছে দেখো,
पैसा मोबाइल और শিব ঠাকুরের
আর পারছেন না হাঁটতে, অনেক দূর পর্যন্ত।
মূর্তিতে জল দেবেন না, আপনারা শিবলিঙ্গ উপরে জলটা দেবেন।
শ্রী বিশ্বনাথ মন্দিরের ভেতরে এখানে দেখো ফ্রিতে কিন্তু গরম গরম দুধ, জল সমস্ত কিন্তু ব্যবস্থা করা হয়েছে। দেখো এখানে কিন্তু গরম গরম দুধের ব্যবস্থা করা হয়েছে। দেখো ওখানে কিন্তু কড়াইতে দুধ তৈরি হচ্ছে একদম গরম গরম, আর এসব কিন্তু ভক্তদের জন্য দেওয়া হচ্ছে। আবার কেশর দেওয়া আছে পুরো এখানে দেখো সমস্ত কিন্তু। আর সামনে কিন্তু গরম গরম জিলেবি রাখা হয়েছে। দেখো এই সমস্ত কিন্তু ফ্রিতে ভক্তদের জন্য দেওয়া হচ্ছে। দেখো দেওয়া হচ্ছে সমস্ত কিছু, এখন এখানে দেওয়া হচ্ছে সব। তোমরা যারা এই হরিপালে আসবে কাশী বিশ্বনাথ মন্দিরে, এখানে কিন্তু এসে এখান থেকে তোমরা গরম গরম দুধ, জিলেপি এগুলো কিন্তু তোমরা পাবে। আর দিনের বেলা যাদের আসবে ফ্রি আসে। দেখো গরম গরম জিলেবি বান রায়। মানে এত সুন্দর ব্যবস্থা শুধু ভক্তদের জন্যই করা হয়েছে। দেখো পুরো কেশর দুধে পিওর কেশর দেওয়া রয়েছে। আর এখান থেকে দেখো সমস্ত কিন্তু যারা দাদারা আছে সমস্ত কিন্তু এখানে ফ্রিতে কিন্তু এটা সেবা করছে সবাই ভক্তদের জন্য।
यात्रियों और बंधुओं का हार्दिक अभिनंदन करती है।
प्रत्येक वर्ष की भांति इस वर्ष भी श्रावणी सावन मेला के पावन बेला पर तारकेश्वर धाम।
কাশী বিশ্বনাথ পর্যন্তই করলাম, এর পরের দিন আমি পুরো তারকেশ্বর পর্যন্ত যাবো, সেটাও তোমাদেরকে দেখাবো। এবারের মতো বলবো, ভিডিও যদি ভালো লাগে লাইক করবে, সাবস্ক্রাইব করবে, আর বেশি বেশি করে কিন্তু কমেন্ট করো। আর তোমাদের কী ধরনের ভিডিও লাগবে সেটাও আমাদের বলো, আমি তাহলে সেইভাবে ভিডিও বানানোর চেষ্টা করব। তাহলে চলো আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করছি।